এই যে সালাম বিক্রি করছে, বিক্রি করে আবার ওই এনামুলের কাছ থেকে নিচে,
সালাম কার কাছে কিনছে?
এই মালিকের কাছে।
এন হ্যাঁ, তারপর সালাম কার কাছে বিক্রি করছে?
এনামুল এইগুলো সব এনামুলের বিক্রি করে। এই লোকটার বাসায় বেলে ভেলা তুর বেলে তরুগুল নাম নাকি বলে, ও বলে নিচে।
আচ্ছা, হ্যাঁ,
এখন ও আসে আমাদের কাজ বলতেছে কি আমাদের জায়গায় বলে পানি পড়বে। আমি বললাম কি আপনারা ফিতা নিয়ে আসেন, ওর অতি পাঁচ শতক, আমাদের তিন শতক।
ও কতটুকু নিছে? আর আপনাদের তিনশো তো,
মাপা এমনি আইডিয়াতে মাপা করে পজিশনটা মাপা করলে বোঝা যাবে।
কিন্তু এলা ওই যার জমিন ওই এনামুলেরও নাফে নাফে দিচ্ছে, ওকেও নাফে দিচ্ছে, আমাদেরকেও নাফে দিচ্ছে সবাই।
এই তো নাকি?
হ্যাঁ, এইটাই ঘটনা এখন আমাদের খুব।
পরবর্তী তো আপনারা যে করলেন, আমি নিয়ে আসছিলেন, আপনি নিয়ে এসে মাপছেন,
হ্যাঁ, আমি তো নাফানাফি সব কিছু ক্লিয়ার প্রতিদিনই হয়েছে, কিন্তু এখন আমরা ঘর কাজ করি, এখন ওরা আমাদেরকে ঘর উঠাইতে দিবে না। ঘর তো আমার এটা মেলা দিন কার উঠালো।
কে ঘর উঠাতে দেবে না?
ওই জমি নিচে
ও বলতেছে এখন পানিটা বলে
ঘর তো উঠাই আছে।
ওই যে পানি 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 ছাইজা রাখছে
পানিটা বলে ওর জায়গায় পড়ে, পানিটা যে তিন তিন যে চড়াই,
না না, শোনেন আমি বলি, পৌরসভার কিছু নিয়ম আছে, যেটা হলো আপনি ভবিষ্যতে রং করবেন, আপনার ইয়ে ওই যে অন্যের ইয়াতে পানিতে পড়তে দিবে না, এগুলা স্বাভাবিক।
ওটা তো পানি তো সাইজা ছাড়বে ছাড়তে হবে।
সেটা অভিযোগ সে করছে, মানে অভিযোগ করতে পারে, ঠিক আছে। অভিযোগটা হলো কেন করছে, নিশ্চয়ই তার ব্যাঘাত হচ্ছে। আপনার আপনাদের জায়গায় যদি থাকতেন আপনি ছেড়ে দিয়ে করতেন, নিয়ম আছে যে দেড় ফিট ছেড়ে দিয়ে আপনার কাজ করতে হবে।
ওরাই তো বলতেছে রে ভাই দেড় তো এখান থেকে ছাড়াই আছে রে ভাই, ওই তো পানিটা যে পড়বে আমাদের ওখানে গলিটা তো ওই জন্য আমরা ছাড়াই আছে।
ওই দেড় ফিট ছাড়ছে ছাড়া আছে।
এখন যাক, এটা পৌরসভা জানে ভালো, বুঝছেন। আমরা আমরা অভিযোগ পাইছি, অভিযোগের পরিপ্রেক্ষিতে আসলাম, কিন্তু আপনার হাজব্যান্ডের দরকার, আপনার হাজব্যান্ড থাকলে ভালো হতো।
হ্যাঁ, ওই জন্য আর কি দুই পরিবারে আর কি বসতে হবে। ও তো ওখানে আছে, ওই পৌরসভার ওখানেই আছে, ওখানে ডাকছে, ওখানে বলে সবাই বলে গেছে, ওইখানেই আছে, ওই থানার ওখানে বলে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, দেখি।
এই ঘরটা তো মেলা দিন আগে।
আপনি থানা থেকে আসছেন?
না না, আমি সাংবাদিক মানুষ।
সাংবাদিক
হ্যাঁ, সামাজিক।
আমরা তো গরিব লোক, আমরা তো বড় লোক না,
চিনু নাজির কাউ রোডে সবসময় ঘাস নেশালো।
হ্যাঁ, এই পাশে দুই ফিট জায়গা ওনাদের পড়ে আছে, উনি বললো আগে যে মানে মালিক বলতেছেন, এই জায়গার মালিক বলছে।
হ্যাঁ, যেটা বলতেছে মানে।
আমরা পানি ফেলার জন্য ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি।
তো আমাদের যে জায়গা, আমরা তো গরিব লোক, আমরা তো বড় লোক না।